আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তরকারি রান্না করছি। এমনি দিনে তো হচ্ছে আগের দিন রান্না করে রাখিনি, এখানে পাপাকে যে তরকারিটা দিব। ছেলে মেয়ে মাদ্রাসায় চলে গেল, এখন এই আমার ছেলে গান গায় আর গোসল করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তরকারি রান্না করছি। এমনি দিনে তো হচ্ছে আগের দিন রান্না করে রাখিনি, এখানে পাপাকে যে তরকারিটা দিব। আজকে সকালে রান্না করলাম, আগের দিন আর রান্না করতে পারিনি। ভাত রান্না করলাম, তারপর হচ্ছে করলা ভাজি কালকে রান্না করে রাখছিলাম সেটা গরম করলাম, নাস্তা ভাজলাম, চা রান্না করলাম, আর তরকারিটা হচ্ছে হয়ে গেছে। আলুটা শীষ দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। এখন বেশিরভাগ তরকারি আমার প্রেশার কুকারে রান্না হয়। একবার একেবারে হচ্ছে বাগার দিয়ে বসাই, কষায় হচ্ছে সবজি টবজি যাই দেই, দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেই, তাড়াতাড়িও হয়ে যায়। ছেলে মেয়ে মাদ্রাসায় চলে গেল, এখন এই বিছানাটা হচ্ছে গুছিয়ে ফেললাম। এই বালিশটা ওই রুমের এই বিছানাটা গুছিয়ে ফেললাম, এখন ঘর ঝাড়ু দিব। আজকে ভাবছি সকাল সকালে সব করে ফেলতেছি। এই রুম একেবারে মুছে লাগিয়ে রাখবো। এই রুমেতে এই যে নিচে বিছানা, এখন এই ঘরের খাট আনা হয় নাই। ইনশাল্লাহ আল্লাহ যাবে হুকুম করবে তখন আবার এসে পড়বে। আস্তে ধীরে আনবো, মাত্র আসলাম, এক মাস হয়েছে, অনেক কিছুই আনা বাকি আছে, সব কিছু আস্তে ধীরে আনবো। আর হচ্ছে এই রুমটা একেবারে এখন মুছে লাগিয়ে ফেলবো। নয়টা বাজে এখন, সেই সাতটা বেশি উঠছি। মেয়েকে ডাক দিছি, মেয়ে বলে আজকে নয়টার দিকে যাবে। ছেলের টাইম হচ্ছে নয়টা, শীতের জন্য হচ্ছে টাইমটা হচ্ছে একটু লেট করে দিছে মাদ্রাসা থেকে, কিন্তু মেয়ের টাইম আবার ওই আটটায়। এখন মেয়ে আগে যায়, ছেলেকে আবার আমি নিয়ে যাই। আগে হচ্ছে দুই ভাই বোন একসাথে বের হইতো, এখন আজকে মেয়ের শরীরটা ভালো লাগতেছে না, বলতেছে আমি এক ঘন্টা পরে যাব। এখন ছেলে মেয়ে একসাথে এগুলো ভালো হয়েছে, আমার বের হওয়া লাগলো না। তাই ভাবতেছি রুম যেহেতু খালি, একবার গুছিয়ে বের হয়ে সব কিছু মুছামাছি করে ফেলছি। এই জানালাটা এখন খুলবো না, কারণ হচ্ছে পাশের বাড়ি ভাঙতে নিচ্ছে একদম আজকেই, আওয়াজ আসতেছে, তো ধুলাবালি দিয়ে ভরে যাবে। তাই ভাবতেছি এখন আর জানালা খুলবই না, ঘর পরিষ্কারই থাকবে। তাও দেখেন কত ধুলাবালি, দেখেন। আমার ছেলে গান গায় আর গোসল করে, আয়না দেখে দেখে গান গায়।
গাইস, এর আগে হচ্ছে দেখেছেন আমার আম্মু আচার দিয়েছিল, জলপাইয়ের আচার, এখন হচ্ছে আবার দিয়েছে। তার জলপাইয়ের আচার বানানো শেষ হয় না। এটাই যে আলাম একটা দিয়েছিল দেখিয়েছিলাম এর আগে, ওইটা আবার বানিয়েছে, আমার বোনকে দিচ্ছে, আমাকে দিয়েছে। তো এই আচারটা অনেক স্বাদের হয়, পুরোটা হচ্ছে দাগ দাগ দেওয়া। আর এটা হচ্ছে এটা হচ্ছে মিষ্টি আচার, এটা একেবারে চটকানো, এটা অনেক স্বাদ। এটা দুই রকম বানায় আম্মু, একটা হচ্ছে যে গোল গোল মিষ্টির মতো, আর এটা হচ্ছে যে পিস পিস করা। এইরকম পিস পিস করে হচ্ছে আমার শাশুড়িও দিয়েছে। তাই হচ্ছে আম্মুকে বলছে আমাকে অল্প দিও, কারণ আমাদের বাসায়ও আছে। আপনাদের একটু দেখাচ্ছি, এই দেখেন আচার সাজানো। কার কার লাগবে বলেন, আইসা নিয়ে যান, খেয়ে যান খিচুড়ি দিয়ে। এবার জলপাইয়ের আচার বানানো হয়েছে অনেক ভালোই। আমার শাশুড়ি বানিয়েছে কতগুলি, আম্মু অনেকগুলি বানাইছে। আম্মু যে এর আগে দিয়েছিল ওটা হচ্ছে আরও একটু আছে যে এই বাটিতে। এখন এটা খেলাম, এটা মিষ্টি মিষ্টি ভালোই লাগে। আমি হচ্ছে আচার এমনি খালি খালি খেতে পারি না, কিন্তু মিষ্টিটা একটু তারপরও খেতে পারি। এমনি টক আচারটা ভাত দিয়ে খাই আর কি, ভাল লাগে।
আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি ঘর টর সাবান দিয়ে মুছতেছি। আসলে এত বড় ফ্ল্যাট একদিনে হচ্ছে মোছা সম্ভব হয় না। আর দুইটা বেডরুম মুছেছিলাম, আর তারপর দিনই হচ্ছে আমি এই ডাইনিং আর ড্রয়িংটা হচ্ছে একসাথে সাবান দিয়ে ক্লিন করে নিয়েছি। ডাইনিং স্পেসটা হচ্ছে আমার মোছা শেষ, আর এখন হচ্ছে আমি ড্রয়িংয়ের সাইডে চলে আসছি। আসলে এগুলি মোছামাছি করতে করতে আমার কোমরের ভিতরে অনেক বড় একটা আঘাত ঢুকে গিয়েছিল, কি আর বলবো।
আজকে ভেবেছি একটা শাড়ি পরবো, অনেক পুরাতন একটা শাড়ি। শাড়ি পুরাতন না, শাড়িটা একেবারে নতুনই আছে, দুই থেকে তিনবার পরেছিলাম, কিন্তু শাড়িটা হচ্ছে অনেক আগের। এই শাড়ি নিয়ে একটা গল্প আছে, সেই গল্পটা বলি। এটা হচ্ছে দিয়েছে আমার নানি শাশুড়ি দিয়েছিল আমাকে আমার সাতসার মধ্যে। আমার মেয়ে যখন পেটে ফার্স্ট, মানে প্রথম বাচ্চা আমার মেয়ে, তখন আমার সাতসা করা হয়েছিল। তো তখনই হচ্ছে আমাকে এই শাড়িটা গিফট করেছিল আমার নানি শাশুড়ি। সে এখন বেঁচে নাই, কিন্তু তার ছবি আছে, আর এটা পরে আমার ছবি আছে। সাতসা পরদিনই হচ্ছে সকালবেলা এটা পরেছিলাম আমি, নানির সাথে ছবি তুলেছিলাম। আর তারপরে হয়তো বা দু একবার পরেছিলাম, কিন্তু অনেক বছর পর আবার এটা বের করলাম, পুরনো স্মৃতি জেগে উঠলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। শাড়িটা এখন পরবো, আর আগের ছবিটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো পরে নিলাম শাড়ি, আর এর আগের ছবিটা আপনাদেরকে দেখাবো। তো তখন ছিলাম অনেক ছোট বয়স, আর এখন তো বুড়ি হয়ে গিয়েছি।
এই তো শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আসলে আমার এভাবে প্রেজেন্ট হওয়ার মানে কথা ছিল না, হঠাৎ করে হচ্ছে আমার বোনকে আমার মেয়ে কল দিয়েছে যে আসো আসো, তো ও বলতেছে যে আসবো না বলছে, তো এখন হঠাৎ করে আবার কল দিয়ে বলতেছে যে আমি আসতেছি, তুমি আম্মুদের বাসায় আসো। আর কি আমাদের বাসায় না, আমার আম্মুদের বাসায়। তো এখন ভাবলাম যে যেহেতু আম্মুর বাসায় যাবোই, শাড়ি যেহেতু পরতেই আছি, তো একটুখানি ভালো মতোই রেডি হই। আসলে একেবারে নর্মালভাবেই রেডি হয়েছি, লিপস্টিক দিয়ে এখনো বাকি আছে। বাজে সাড়ে চারটা, আমি এখনো ভাত খাইনি, ছেলে মাদ্রাসা থেকে আসবে, ভাত খাবো, তারপর হচ্ছে আম্মুদের বাসায় যাব। তাই হচ্ছে একটুখানি রেডি, অর্ধেক রেডি হয়ে থাকলাম, ভাত খাওয়ার পর লিপস্টিকটা লাগিয়ে বোরকা পরে হচ্ছে চলে যাব। এতক্ষণ আমার বোনও চলে আসবে। তো এমনিতে নর্মালভাবেই পড়তাম, তো এখন একটুখানি রেডি সেডি হয়ে পড়লাম এই কারণেই বাসায় যাব বলে। আর এই যে তখনকার আর এখনকার কিন্তু অনেক ডিফারেন্ট আছে, শাড়ি একটাই, মানুষ মানুষের ভিতরে হচ্ছে চেঞ্জ এসে পড়েছে। তখন ছিলাম ছোট, এখন হয়েছি বুড়ি। তারপর হচ্ছে দুই বাচ্চার মা, তখন তো প্রথম বাচ্চাই পেটে ছিল। আর হচ্ছে আরো অনেক কিছু চেঞ্জ আছে, মানুষের লাইফ তো আর একরকম সবসময় যায় না। তো আমার আগের ছবিটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, তখন ছিলাম সাড়ে ষোলো বছরের একটা মেয়ে, আর এখন হয়ে গিয়েছি তেত্রিশ বছরের একজন বুড়ি। আসলে কতটা জীবন পার হয়ে গিয়েছে। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যে এতটা বছর এতটা দিন হচ্ছে আমার হায়াত দিয়েছে। আল্লাহর কাছে চাই যেন আমার হায়াতটা আরো বৃদ্ধি পায়, যেন আমি আরো অনেক ভালো কাজ করতে পারি, আল্লাহর কাজ করতে পারি। তো যাই হোক, ছেলে আসবে এখন, ভাত খেয়ে আমাদের বাসায় যাব। আর হচ্ছে আপনাদের সাথে তো বাসায় গিয়ে সব কিছু শেয়ার করবো, যেহেতু আমাদের সাহালমণি আসতেছে, ওখানে ফাইজান মণি আছে, ওদেরকে নিয়ে হচ্ছে অনেক এনজয় করবো আজকে। চলে আসলাম আমরা, আর আসার সাথে সাথে কার সাথে দেখা? ফাইজান। একটা হাই দাও বেবি, জোরে বলো হাই বলো, মুখ দিয়ে বলো হাই বলো। ওরে বাবারে, ওরে বাবারে, দুই ভাই একসাথে ধাম। আইনি হানুর ছাড়ো না। এই যে তুমি কেমন আছো ফাইজান? কি করতেছো? ওমা, এটা কি স্টাইলের হাঁটা? এটা কি স্টাইলের হাঁটা? ফাইজানের খালাতো ভাই আসছে, দেখবেন আপনারা। এই যে দুইটা, হাই আরহাম, টাটা, তুমি হাই দাও, হাই, এভাবে দাও। ওয়াও কোথায় ঘড়ি, কোথায় ঘড়ি খুঁজে যা, ওয়াও নাই, আরে ওয়াও কোথায়? আরহাম এখন আমাদের ঘরে চলে আসছে। এটা হচ্ছে আমার ভাবির ভাইগনা, আর এই যে আমার ভাবির ছেলে, এই যে একটা ভাইগনা, ওর নাম হচ্ছে, আমি দিয়েছি ওর নাম টমেটো, লাল টমেটো। ও লজ্জা পাচ্ছে আবার।
এই তো ইতিমধ্যে আমাদের সাহালমণিরাও চলে আসছে, আমার বোন চলে আসছে। তো আজকে কিন্তু আমি বাসায় কোনো ভিডিও করতে পারিনি, মানে বাচ্চাদের নিয়ে অল্পটুক ভিডিও করেছি, কারণ বাসায় ভর্তি মেহমান বা ভাবির মা এসেছে, বোন এসেছে, তো ওদের সাথে অনেক কথাবার্তা বলতেছিলাম, যার কারণে আমার ভিডিওটা আর কন্টিনিউ বাসায় করা হয়নি। তো আমি হচ্ছে রাতের বেলা খাওয়া দাওয়া করে বাসায় গিয়েছি, তো বাসা থেকে হচ্ছে আবার ভিডিওটা দেখবেন আপনারা। মাত্র ঘুম থেকে উঠে রান্নাঘর আসছি আর এসে দেখি কত বড় সর্বনাশ। থাইটা মাত্রই খুলছি, খুলে হচ্ছে ভিতরে ঢুকছি, দেখি এখানে অন্ধকার ছিল, কি জানি পড়ে আছে, লাইট জ্বালিয়ে দেখি একদম টাইলস পড়ে ভেঙে আছে। কি হইলো একটা সর্বনাশ।
তো আপনারা তো দেখেই ফেললেন যে এটা কত বড় একটা সর্বনাশ হয়েছে। আসলে এটা তারপর দিন সকালের ভিডিও, আম্মুদের বাসা থেকে এসে হচ্ছে আমি আর ভিডিও করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখানে দেখেন সকাল সকাল রান্নাঘরে এসে দেখি টাইলস ভেঙে সব পড়ে আছে। আসলে ভেঙে তো পড়েনি, পড়ার পরে হয়তো বা ভাঙছে। কি একটা দুর্ঘটনা ঘটে গেল।
দেখলেন তো কি হয়ে গেল। আসলে এটা হচ্ছে তারপর দিন একটা ভিডিও, আম্মুদের বাসা থেকে এসে হচ্ছে আমি আর ভিডিও করিনি, সেটা তো বললাম। আর আমি কিন্তু এমনিতেই সকাল সকাল ঘুম থেকে উঠি। আসলে এটা যদি রাতে হইতো, অনেক রাত পর্যন্তই জাগনা ছিলাম, মানে রুমের ভিতরে কোনো আওয়াজ পাইনি। তো সকাল থেকে হচ্ছে পাশের বাড়িতে হচ্ছে ভাঙাচোরা করতেছে, সেটার কারণে হয়তো বা বাসার এই টাইলস ভেঙে পড়ছে, এটার আওয়াজটা হয়তো বা আমরা বুঝতে পারিনি। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠি, কারণ এখানে পাপার খাবার দাবার রেডি করি, বাচ্চাদের হচ্ছে মাদ্রাসা পাঠাই। আজকে মঙ্গলবার দিন, ও মা ও হচ্ছে মার্কেট যায়নি, তারপর হচ্ছে বাচ্চারাও মাদ্রাসা যায়নি, ওদের ঠান্ডা জ্বর, যার কারণে আমি সকাল সকাল উঠিনি। উঠলে হয়তো বা আরও সকালে দেখতে পেতাম যে এটা ভেঙে পড়ছে। আর তাছাড়া বলতে পারবো না এই ঘটনাটা কখন হয়েছে, রাতে না সকালে। যদি সকালে হইতো তাহলে দেখা যেত যে আমি রান্নাঘরে ছিলাম, আমার উপরেই পায়ের উপরেই পড়তে পারতো বা যেটাই হোক। তো আল্লাহ বাঁচিয়েছে যে রান্নাঘরে কেউ ছিল না। আর আরও উপর থেকে পড়লে ওইটার উপরে একটা র্যাক ছিল দেয়ালের মধ্যে, ওইটা পড়লেও একটা সর্বনাশ আরও বেশি হইতো। তো যাই হোক, যেটা হওয়ার ছিল হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। এখান থেকেই ভিডিও বিদায় নিচ্ছি।